Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 5th semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য DSE 2 paper থেকে মোহিতলাল মজুমদারের কালাপাহাড় কবিতাটির বিষয়বস্তু নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পেয়ে যাবে। তো আমি কবিতাটির বিষয়বস্তু তুলে ধরছি, তারপরে আমি কবিতাটিকে তোমাদের সামনে তুলে ধরব, ঠিক আছে? তো 1930-এর ফাল্গুন সংখ্যা ভারতীতে প্রথম প্রকাশিত হয়েছিল কালাপাহাড় কবিতাটি। পরে সংকলিত হয়েছে মোহিতলালের তৃতীয় কাব্যগ্রন্থ বিশ্বরেণীতে। 12 স্তবকের এই কবিতাকে একটি দীর্ঘ কবিতা বলা যায়, কিন্তু দীর্ঘ কবিতায় সাধারণত যেমন ভাবের উত্থান পতনে বা গতিতরঙ্গের ওঠাপড়ায় কিছুটা নাটকীয়তা সৃষ্টি হয়, এ কবিতায় তার সংস্থান নেই। বরং পুরনো জঞ্জাল ভেঙে মলিন সংস্কার গুঁড়িয়ে দেবার একটি উত্তেজনা স্পন্দিত হয়েছে সমগ্র কবিতা জুড়েই। এই উত্তেজনা আঘাতকে শানিত করবার উপাদান জুগিয়েছে। প্রলয়ঙ্করী শক্তিকে সংহত করার চেয়ে এ যেন আঘাতের পরে আঘাত করার অবিরাম অনুপ্রেরণায় নিয়ত সজীবতায় নিরন্তর ক্রিয়াশীল থেকেছে। কবিতার নাম কালাপাহাড়। এই নামের শক্তিমান পুরুষটি ইতিহাসে অক্ষয় হয়ে রয়েছেন। ষোড়শ শতকের এই মানুষটির প্রধান পরিচয় ধ্বংসকারী মহাপ্রলয়ের ধ্বজাবাহী হিসাবে। বিধ্বংসী প্রলয়ঙ্কর শক্তির উদ্দামতায় যা কিছু প্রাচীন ও প্রবীণ তাকে চূর্ণ করাতেই কালাপাহাড়ের নিহিতার্থ। এই বৈশিষ্ট্য নিয়ে কালাপাহাড় এক কিংবদন্তি হয়ে উঠেছে। তার সম্পর্কে ইতিহাসগত ভিত্তি এটুকুই যে সে ছিল বঙ্গদেশের করনারী বংশীয় সুলতান সুলেমান ও তার পুত্র দায়ুদের সেনাপতি। জন্মসূত্রে ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও কোনো সামাজিক নিপীড়নের শিকার হবার ফলে সে প্রবল বিদ্বেষী হয়ে ওঠে স্বধর্মীয়দের প্রতি। দৃঢ় পৌরুষ ও মানসিক শক্তির অধিকারী কালাপাহাড় হিন্দু সমাজ ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলামী আচার বিচারে তথাকথিত গোঁড়ামি মেনে চলার দায় না থাকায় এই ধর্মাবলম্বনকারী কালাপাহাড়ের পক্ষে হয়তো কাঙ্ক্ষণীয় মনে হয়েছিল। আবার স্বধর্মের প্রতি তীব্র বিরূপতাই তার ধর্মত্যাগের প্রধান কারণ হওয়া অসম্ভব নয়।
যাই হোক, কালাপাহাড়ের কৃতকর্মের যে পরিচয় এতগুলি শতাব্দী পার হয়েও চলে এসেছে বা থেকে গেছে, তা হল হিন্দু ঐতিহ্যপূর্ণ মন্দির স্থাপত্যকে সে নির্বিচারে ধ্বংস করেছে। 1568 খ্রিস্টাব্দে পুরী আক্রমণ করেছিল কালাপাহাড়, এটি ঐতিহাসিক সত্য। তবে সে পুরীর জগন্নাথ দেবের সুবিখ্যাত মন্দির ধ্বংস করতে প্রয়াসী হয়েছিল। কিছুটা ক্ষতি হয়ে যাবার পর ওই মন্দিরের সূক্ষ্ম কারুকার্যগুলি অতি দ্রুত ঢেকে দেবার ব্যবস্থা হয়েছিল, কেননা সুন্দর ও শিল্পসম্মত হিন্দু তীর্থস্থান, মন্দির প্রভৃতি কালাপাহাড়ের ধ্বংসলীলার উদ্দিষ্ট কেন্দ্র ছিল। এছাড়াও সেনাপতি হিসাবে কালাপাহাড় ছিল অত্যন্ত কুশলী বীর। কুশরাজ শুক্লধ্বজ বঙ্গদেশ আক্রমণ করলে কালাপাহাড় তাকে যুদ্ধে হারিয়ে দিয়ে বন্দী করে। এই বীর যোদ্ধার অন্তিম নিয়তিও ঘনিয়ে আসে যুদ্ধক্ষেত্রেই। 1583 খ্রিস্টাব্দে বাংলা ও বিহারে মোগল সম্রাট আকবরের বিরুদ্ধে যে যুদ্ধ হয়, তাতে কালাপাহাড় অংশগ্রহণ করে এবং যুদ্ধেই সে প্রাণত্যাগ করে। ইতিহাসের এই তথ্যের সঙ্গে কালাপাহাড়ের জীবন সম্পর্কে কিছু লোকশ্রুতিও যুক্ত হয়ে আছে। কালাপাহাড় নিজে হিন্দু ব্রাহ্মণ বংশে জন্মেও এক মুসলমান নারীর প্রতি অনুরক্ত হয়, তাকে বিবাহ করে। এতে হিন্দু সমাজ তার প্রতি বিদ্বিষ্ট হয়ে বিরূপ আচরণ করে। কালাপাহাড়ের হিন্দু সংস্কার ত্যাগ, হিন্দু সংস্কৃতির প্রতি বিধ্বংসী আক্রমণ সেই বিরূপ হিন্দু সমাজের আচরণেরই ফলশ্রুতি বলে লোকবিশ্বাস। মোহিতলাল অবশ্য কালাপাহাড়ের একান্ত ব্যক্তিগত প্রণয় ইত্যাদি বিষয়কে আমল দেননি। ইতিহাসসম্মত তথ্যটুকু সূত্র নিয়ে কালাপাহাড় সম্পর্কে পৌরুষ দীপ্ত বীরত্ব মণ্ডিত যে সত্তার রূপ নির্মাণ তিনি করেছেন, তার মধ্যে অনেকখানি কবির মৌলিক সৃষ্টি, অর্থাৎ ইতিহাসে পাওয়া কালাপাহাড়ের স্বল্পতম পরিচয় থেকে মোহিতলাল তার ভাবনার অনুরূপ যুগনায়কের কিছু সংকেত পেলেন। কবির আদর্শ ও ভাবনার পরিপূরণে কালাপাহাড় হয়ে উঠল এক পূর্ণাঙ্গ ব্যক্তিত্ব। পুরস্কার এবং বীরত্বের মূর্ত প্রতীকরূপে বর্তমান কবিতাটিতে মোহিতলালের স্বকীয় সৃষ্টি কালাপাহাড়কেই আমরা দেখতে পাই। ঐতিহাসিক চরিত্র, প্রেক্ষাপট বা ঘটনা নিয়ে মৌল সাহিত্য রচনার আকাঙ্ক্ষা এবং তাতে শিল্প সাফল্য লাভ আমরা সব যুগেই লক্ষ্য করেছি। কাব্য, নাটক, কথা সাহিত্য সর্বত্রই ইতিহাসকে ঘিরে স্রষ্টার আকর্ষণ প্রকটিত হয়েছে নানাভাবে।
মোহিতলালও তার ব্যতিক্রম নন। তিনি পারস্যের রাজা পরাক্রমশালী নাদির শাহকেও সৃষ্টি প্রেরণারূপে গ্রহণ করেছিলেন। আবার ভারতবর্ষের শ্রেষ্ঠ সম্পদ অমূল্য ময়ূর সিংহাসনও কোহিনূর হীরকখণ্ড সমেত 70 কোটি টাকার মণিমাণিক্য হরণ, দিল্লিতে প্রায় 20,000 নাগরিক হত্যা ইত্যাদির জন্যে দায়ী নাদির শাহকে মোহিতলাল আপন দৃষ্টিভঙ্গি থেকে বিচার করেছেন। তাই দুর্বৃত্ত বলে আমরা যে নাদির শাহকে জানি, মোহিতলাল তাকেই মৌলবাদ বিরোধী শক্তিরূপে প্রতিষ্ঠিত করেছেন। এর ফলে নাদির শাহের একটি ইতিবাচক ভাবমূর্তি ফুটে উঠেছে। প্রসঙ্গত, ক্লাসিক কবি হিসাবে গৃহীত কবি মধুসূদনের কাব্য বিষয় মনে পড়া স্বাভাবিক, যিনি রাবণের পরস্ত্রীহরণ পাপকে গুরুত্ব দেননি। রামচন্দ্রের লঙ্কা আক্রমণে পররাজ্য গ্রাসের হীন প্রলোভনই প্রকটিত হয়েছে তার বিশিষ্ট দৃষ্টিকোণ থেকে। কবি যেমন বহুদর্শী তেমনই স্বাধীন। তো এসব আমরা আবার ভালোভাবে জানতে পারবো কি তার 12টা স্তবকের যে কবিতাটি কালাপাহাড়, সেই কবিতাটিকে আমি যখন এর পরে আমি আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব, কালাপাহাড় কবিতাটি 12টি স্তবক আমি আলাদা আলাদা করে আলোচনা করে তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে? তখন ওই ভিডিওটার মধ্যে আমরা সঠিকভাবে জানতে পারবো যে কালাপাহাড় কবিতায় কবি মোহিতলাল কোন আলোকে ওই ঐতিহাসিক বীরপুরুষকে চিত্রিত করলেন। কবিতাটি যখন আমরা অনুপুঙ্খভাবে আলোচনা করব তখন আমরা সেখানে বুঝতে পারবো। এখন আমি তোমাদের সামনে কালাপাহাড় কবিতাটিকে তুলে ধরব, ঠিক আছে? আর তোমাদের অনেকের কাছে হয়তো বই নেই, তাই আমি কবিতাটি তোমাদের কাছে তুলে ধরছি। কালাপাহাড়। শুনিছ না ওই দিকে দিকে কাঁদে রক্ত পিশাচ প্রেতের দল, সব ভুক যত নিশাচর করে জগৎ জুড়িয়া কি কোলাহল। দুর্মশালের তপ্ত নিঃশ্বাসে ঘামিয়া উঠিছে গগনশিলা, ধরণীর বুক থরথরি কাঁপে এ কি তাণ্ডব নৃত্যলীলা। এতদিন পরে উদিল কি আজ সুরাসুরজয়ী যুগাবতার, মানুষের পাপ করিতে মোচন দেবতারে হানি ভীম প্রহার কালাপাহাড়। বংশ যাহার বলি যোগাইলে যুগে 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 ভয় বিভোল, জাগিয়াছে তারি বীর সন্তান হুঙ্কারে ভরি জলস্থল। পথে পথে ওই গিরি নুয়ে যায় কটাক্ষে রবি অস্তমান, খড়গ তাহার থিরি বিদ্যুৎ ধূলিধ্বজা তার মেঘ সমান। সেই আসে ওই বাজে দুন্দুবি তামার দামামা কারানাকার, এতদিন পরে উদিল কি আজ সুরাসুরজয়ী যুগাবতার কালাপাহাড়। পাষাণপুরীর খিল খুলে যায় দূর হতে শুনি হুহুঙ্কার, পূজাবেদী মূলে হেমতৈজস ঝঙ্কার করে আশঙ্কার। বেদে বাহিরায়ে লৌহ কিলক বিরাট দেউল কপাট পাটে, আধার গহ্বরে জাগে হাহাকার বিগ্রহশিলা আপনি ফাটে।
পূজারি পাণ্ডা ঝান্ডা নামায়ে প্রাঙ্গণ তলে খায় আছাড়, ওই আসে ওই বাজায় দামামা ভীম নির্ঘোষ কারানাকার কালাপাহাড়। অকাল জলদ উদয় যেন সে উদিয়াছে কাল কালাপাহাড়, ডাকিনেরা ওই দলে দলে চলে গলে দোলে নরক কপাল হাড়। রক্ত শোষণ পাপ বিভীষিকা প্রাণশিহরণ মন্ত্রগান, আখিমুদি ভয়ে জপ অনিবার অন্ধ আরতি প্রদীপদান। ঘুচাইতে আসে মহাভয়হারী দেবারি মানব যুগাবতার, ঘুচাবে কায়ার ছায়া শৃঙ্খল চূর্ণ করিবে পাষাণ ভার কালাপাহাড়। কতকাল পরে আজ নরদেহে শনিতে ধ্বনিছে আগুন গান, এতদিন শুধু লাল হলো বেদি আজ তার শিখা ধুমায়মান। আদি হতে যত বেদনা জমেছে বঞ্চনা হত ব্যর্থশ্বাস, ওই উঠে তারি পলায় ঝটিকা ঘোর গর্জন মহোচ্ছ্বাস। ভয় পায় ভয় ভগবান ভাগে প্রেতপুরী বুঝি হয় সাবার, ওই আসে তার বাজে দুন্দুবি তামার দামামা কারানাকার কালাপাহাড়। কোটি আখি ঝরা অশ্রু নিঝর ঝরিল চলন পাষাণ মূলে, ক্ষয় হল শুধু শিলাচত্বর অন্ধের আখি গেল না খুলে। জীবের চেতনা জ্বরে বিলাইয়া আধারিল কত শুক্ল নিশা, রক্তলোলুপ লোল রসনায় দানিল নিজেরই অমৃত তৃষা। আজ তারি শেষ মোহ অবসান দেবতা দমন যুগাবতার, আসে ওই তার বাজে দুন্দুবি বাজায় দামামা কারানাকার কালাপাহাড়। বাজে দুন্দুবি তামার দামামা বাজে কি ভীষণ কারানাকার, অগ্নি পতাকা উড়িছে ঈশানে দুলিছে তাহার উল্কাহার, দুলিছে তাহাতে উল্কাহার। অসির ফলকে অশনি ঝলকে গলে যায় যত ত্রিশূল চূড়া, ভৈরব রবে মূর্ছিত ধরা আকাশের ছাদ হয় বা গুড়া। পূজারী অধীর দেবতা বধির ঘণ্টার রোলে জাগে না আর, অরাতির দাপে আরতি ফুরায় নাম শুনে হয় বুগসার কালাপাহাড়। নিজ হাতে পড়ি শিকলি দুপায় দুর্বল করে যাহারে নতি, হাত জোর করি যাচনা যাহারে আজ হের তার কি দুর্গতি। কোথায় পিনাক ডমরু কোথায়, কোথায় চক্র সুদর্শন, মানুষের কাছে বড় ভয় মাগে মন্দিরবাসী অমরগণ। ছাড়ি লোকালয়ে দেবতা পলায় সাত সাগরের সীমানা পার, ভয়ঙ্করের ভুল ভেঙে যায় বাজায় দামামা কারানাকার কালাপাহাড়। কল্পকালের কল্পনা যত শিশু মানবের নরক ভয়, নিবারণ করি উদিল আজিকে দৈত্য দানব পুরঞ্জয়। দেহের দেউলে দেবতা নিবসে তার অপমান দুর্বিষহ, অন্তরে হল বাহিরের দাস মানুষের পিতা প্রপিতামহ। স্তম্ভিত হৃৎপিণ্ডের পরে তুলেছে অচল পাষাণ ভার, সহিবে কি সেই নিদারুণ গ্লানি মানব সিংহ যুগাবতার কালাপাহাড়।
ভেঙে গেল মঠ মন্দির চূড়া, দারুশিলা কর নিমজ্জন, বলি উপচার ধূপ দীপারতি রসাতলে দাও বিসর্জন। নাই ব্রাহ্মণ ম্লেচ্ছ যবন, নাই ভগবান ভক্ত নাই, যুগে যুগে শুধু মানুষ আছে রে, মানুষের বুকে রক্ত চাই। ছাড়ি লোকালয়ে দেবতা পালায়, সাত সাগরের সীমানা পার, ভয়ঙ্করের ভয় ভেঙে যায়, বাজায় দামামা কারানাকার কালাপাহাড়। ব্রাহ্মণ যুবা যবনে মিলেছে, পবন মিলেছে বন্যির সাথে, এখন বিধাতা বজ্র ধরেছে নবসৃষ্টির প্রলয় রাতে। মরুর মর্ম বিদারী বহিছে সুধার উৎস পিপাসাহারা, কল্লোলে তার বন্যার রোল কুল ভেঙে বুঝি ভাষায় ধরা। ওরে ভয় নাই মুকুটে তাহার নবারুণ ছটা ময়ূখ হার, কাল নিশীথিনী লুকায়ে বসনে, সবে দিল তাই নাম তাহার কালাপাহাড়। শুনিছ না ওই দিকে দিকে কাঁদে রক্ত পিশাচ প্রেতের পাল, দূর মশালে তপ্ত নিঃশ্বাসে ঘামিয়া উঠছে গগনভাল। কার পথে পথে গিরি নুয়ে যায় কটাক্ষে রবি অস্তমান, খড়গ কাহার থির বিদ্যুৎ ধূলিধ্বজা কার মেঘ সমান। ভয় পায় ভয় ভগবান ভাগে প্রেতপুরী বুঝি হয় সাবার, ওই আসে ওই বাজে দুন্দুবি বাজায় দামামা কারানাকার কালাপাহাড়। এই কবিতাটি লেখা হয়েছিল ফাল্গুন 1330 বঙ্গাব্দে। ঠিক আছে, তো আজ এখানেই আমি শেষ করছি। এরপরের ভিডিওতে কবিতাটির যে 12টি স্তবক আছে সেই স্তবকগুলো আমি পার্ট পার্ট করে তোমাদের সামনে আলোচনা করব। আজ এখানে রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।